নমস্কার সুপ্রিয় দর্শক, আমি নীলকমল আর beauty of nature ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বর্তমান দিনে ড্রাগন একটা খুবই অত্যন্ত জনপ্রিয় ফল, আর এটাকে আমরা ফলের রাজাও বলতে পারি, কারণ এর যে উপকারিতা, পুষ্টিগুণ, আর একদম ছোট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত এই ফলটা খেতে পারে। সমস্ত ধরনের অসুস্থ রুগীরা, যেমন হচ্ছে সুগার, হার্টের রুগী, ক্যান্সারের রুগী, প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু এই ফলটা খুবই উপকারী একটা ফল। আর এটা দেখতেও দেখুন খুবই সুন্দর এবং যথেষ্ট পরিমাণে আমাদের বাগানে হয়। তো যাই হোক, আজকে আমি ড্রাগন গাছ যে আমরা বাগানে লাগানো বা চাষ করি তার 7টা গুরুত্বপূর্ণ ভুল, যে ভুলগুলা যদি আমরা করি তাহলে আমাদের এর ফলন আর গাছে ফল আনা এ প্রত্যেকটা কাজই কিন্তু ব্যাহত হয়। যারা নতুন বাগানি বা যারা বাগান শুরু করছেন তাদের উদ্দেশ্যেই মেনলি এই ভিডিওটা। তো এই 7টা পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ বলতে থাকছি, আর ভিডিওর শেষে আর একটা গুরুত্বপূর্ণ বোনাস টিপস দেব, সেটা কেবলমাত্র বাগানিদের জন্য নয়, সবার জন্য, যারা এই ফলটাকে খেতে ভালোবাসেন, বাগানে করতে পারেন না, বাজার থেকে কিনে খান, তাদের জন্যেও একটা বোনাস টিপস থাকবে। আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। টিপস নাম্বার 1 বা ভুল নাম্বার 1, ড্রাগন ফল দেখুন বিভিন্ন কালারের হয় আর তার বিভিন্ন রকমের জাত আছে। প্রথম কথা হচ্ছে আপনাকে সঠিক জাত নির্বাচন করতে হবে, আর যেখান থেকে নেবেন সেটা যেন অথেন্টিক জায়গা হয়। তার কারণ হচ্ছে কি, দেখুন আমারও বেশ কিছু আমি এখানে চারা তৈরি করেছি। এই যে চারা, এই চারা যখন তৈরি করা হবে তার যে ডালটা আমরা নিই, এখানে দেখুন এই যে গাছের এই ডালটা, এটাতে কিন্তু ফল আর ফুলের কিন্তু এখনো দেখা নেই। এটাকে কিন্তু কেটে আমি এখান থেকে এখান থেকে এখান থেকে কেটে যদি আমি চারা তৈরি করি তাহলে কিন্তু এ চারা তৈরি হয়ে যাবে। আপনারা লাগালেন, সামনের বছর ফলন পাবে না, 2 বছর 3 বছরও লেগে যেতে পারে। কিন্তু যদি আমার ডালে ফুল এসে থাকে বা ফল হয়ে থাকে তাহলে সেটা খুব দ্রুত কিন্তু আপনাকে ফল দিয়ে দেবে। এখানে দেখুন আমি কয়েকটা, এই যে এইটা খুব ভালো একটা ভ্যারাইটি তাইওয়ান মিবাও, তার ডাল আমি এখানে চারা বসিয়েছি, এটা মাঝখানে খোলো, এর শিকড় ধরে গেছে, আর দেখুন এই ডালেই কিন্তু ফুল চলে আসছে। অর্থাৎ এটা যদি আপনারা এই রকম চারা যদি আপনারা বাড়িতে নিয়ে এসে আপনাদের বাগানে রোপণ করেন, তাহলে এক বছরের মধ্যেই কিন্তু আপনারা ফল পেয়ে যাবেন। এটা হলো যে গাছটা আপনারা বা চারাটা আপনারা নিয়ে আসছেন সেটা যেন মাদার ডাল থেকে হয়। আর দু নম্বর ব্যাপার হচ্ছে যে ভ্যারাইটিটা আনলেন তার আইডিটা জেনে যদি আপনারা লাগান তাহলে সুবিধাটা হবে কি, অনেক ভ্যারাইটিই আছে যেটা সেলফ পলিনেটেড নয়, অর্থাৎ ফুল হলো, ফুল হওয়ার পর সে স্বপরাগী নয়, তাকে ক্রস পলিনেশন করতে হয়। এই ক্রস পলিনেশন ভ্যারাইটি আপনি এনে লাগালেন, বাড়িতে ফুল হচ্ছে, কিন্তু সমস্ত ফুল ঝরে যাবে যদি না তাতে অন্য কোনো ভ্যারাইটির পুংরেণু এনে পলিনেশন করা হয়। এই রকম অনেকেই আমাকে বলেছেন বা ফোন করে জানিয়েছেন যাদের পরপর 2 বছর 3 বছর ফুল হয়েছে কিন্তু ফল হয়নি, সব ঝরে যাচ্ছে। পরে পরে অনেক কিছু দেখে জানা গেল যে এটা হচ্ছে ক্রস পলিনেশন ভ্যারাইটি। আর ক্রস পলিনেশন ভ্যারাইটি কিন্তু আপনারা প্রথমে কখনোই নির্বাচন করবেন না। আপনারা প্রথমে যারা শুরু করবেন কিছু কমার্শিয়াল ভ্যারাইটি দিয়েই, jumbo red, Moroccan red, Vietnam white, Mexican red, এই রকম বেশ কিছু ভ্যারাইটি আছে, সেইগুলা দিয়ে আপনারা শুরু করুন। তার 4-5টা গাছ করে নেওয়ার পর তারপরে আপনারা বিভিন্ন ধরনের ভ্যারাইটির গাছ লাগাতে পারেন। তাহলে এই ভুলটা হলো প্রথম যে আমরা ভুল করি, চারা নির্বাচন। তারপর আমাদের যেটা দরকার হয় অন্ন, বস্ত্র, বাসস্থান। তো এবারে আমরা গাছেদের ক্ষেত্রেও দ্বিতীয় যে পয়েন্টটা নিয়ে আলোচনা করব সেইটা হচ্ছে তার টব নির্বাচন। এই টব নির্বাচন হচ্ছে কি না, ড্রাগন গাছ, এই গাছটা আমাদের বাগানে 1 বছর, 2 বছর, 3 বছর থাকবে না, এটা 20 বছর ধরে অন্তত আপনাদের বাগানে থাকবে আর ফল দিতে থাকবে। সেই জন্য যদি আপনারা একটা ছোট টবে এই গাছটাকে লাগিয়ে দেন বা রোপণ করেন তাহলে কিন্তু এটা হবে, কিন্তু আপনাদের যে আশা পূরণ করতে পারবে না। যে পরিমাণ ফল দেওয়ার কথা সেই পরিমাণ কিন্তু ফল দেবে না। আর কি না, এতে ওই যে দীর্ঘদিন যাবৎ মাটিটা যে চেঞ্জ করতে হবে, সেই মাটি কিন্তু আপনারা চেঞ্জ করতে অসুবিধা হবে। তাই ভালো হয় যদি আপনারা ফলের ক্যারেট তাতে দুটো চারা দিতে পারেন। এছাড়া যে 200 লিটারের হাফ ড্রাম পাওয়া যায়, সেই হাফ ড্রামে যদি আপনারা এই চারাগুলোকে রোপণ করেন তাহলে আপনাদের এই গাছ খুবই সুন্দর, সুস্থ, সবল হবে। এই হলো দ্বিতীয় পয়েন্ট বা ভুল। আমরা যেটা কি করি না, একটা ছোট টবের মধ্যে এই ড্রাগন গাছ রোপণ করে দিই, সেটা করবেন না। আমার কাছে এখানে দেখুন যে টবটা আছে সেটা কিন্তু প্রত্যেকটাই 14 ইঞ্চির টব আছে। তাহলে আপনারা টব অর্থাৎ গাছের বাসস্থান কিন্তু সঠিকভাবে নির্বাচন করুন। 3 নাম্বার খুবই গুরুত্বপূর্ণ একটা ভুল যেটা আমরা করি, যার ফলে গাছ একদম শেষ হয়ে যায়, সেটা কি না জল দেওয়া। ড্রাগন গাছ হচ্ছে ক্যাকটাস জাতীয় গাছ, কিন্তু যেটা আমরা যে ক্যাকটাস বলতে বুঝি সেই ক্যাকটাস নয়, একটু অন্য রকমের ক্রান্তীয় ক্যাকটাস। এই গাছে আমাদের যে ক্যাকটাসগুলো হয় তাতে জল লাগে না বললেই চলে, কিন্তু এটাতে জল তুলনামূলকভাবে তার থেকে বেশি লাগে। তো সেই জন্য এই গাছে আমরা জল দেব, কিন্তু প্রচুর পরিমাণে দেব না। জলটা কিন্তু আমাদেরকে ঠিকঠাক ভেবে চিনতে দেখে শুনে দিতে হবে। গরমকালেও প্রচণ্ড গরম, তখনও কিন্তু আমরা মেপে জল দেব। অনেক সময়ই দেখা গেছে যে সপ্তাহে বৃষ্টি যদি নাও হয়, শীতকাল বলুন বা গরমকাল বলুন, সপ্তাহে একবার জল দিলেও হয়। তো সেটা কিভাবে আপনারা বুঝতে পারবেন? যদি বড় টব হয় তাহলে দেখবেন সপ্তাহে একবার দিলেই যথেষ্ট, যেটা হাফ ড্রাম। এছাড়া এই রকম টবে আপনারা যখন জল দেবেন তখন একটু চেষ্টা করবেন যে হাত দিয়ে এরকম করে এর মাটিটা তোলার। দেখুন এখন বর্ষাকাল, একদিন বৃষ্টি হয়নি, তো মাটিটা ভিজা ভিজা আছে, ওপরের মাটিটা একটু মনে হচ্ছে যেন শুকনো লাগছে, কিন্তু না, এর মধ্যে যথেষ্ট রস আছে। এই সময় কোনো মতেই আমরা এতে জল দেব না। জলটা সঠিক মাপে যদি না দেন, জলের এক নাম জীবন, আবার মরণও, যেটা আমরা দেখি বন্যার সময়, তো গাছেরও ওই একই অবস্থা হয়ে যাবে। জলটা কিন্তু আপনারা খুবই মেপে ঝোপে দেবেন আর দেখে শুনে দেবেন।
4 নম্বর পয়েন্ট হচ্ছে গাছকে ট্রেন্ড করা বা ট্রেনিং দেওয়া। গাছকে কি ট্রেনিং দেবেন? আমরা সাধারণত পশু পাখি বা মানুষকেও আমরা ট্রেনিং দিই, কিন্তু গাছকে ট্রেন করা মানে ড্রাগন গাছকে কিন্তু আপনাদেরকে ট্রেন্ড করতেই হয়। যদি না করি, তার একটা নিদর্শন আপনারা দেখুন যে এখানে যে সমস্ত গাছগুলো আছে, এই গাছগুলা যে সময়ে আমি লাগিয়েছিলাম, যে সময়ে লাগিয়েছি, এইটা হচ্ছে দেখুন একটা খুব ভালো ভ্যারাইটি রেড আপেল ড্রাগন, খুব সুন্দর একটা ফলের কালার। যাই হোক, এই একই সময়ে আমার এখানে এই গাছটা লাগিয়েছিলাম, এটাকে কিন্তু আমি ট্রেন্ড করিনি প্রথমে, তার ফলে দেখুন এখনও কিন্তু এই গাছে ফল ফুলের দেখা নেই। কিভাবে আপনাকে ট্রেন্ড করতে হবে সেটা হচ্ছে কি, প্রথমে যখনই আপনারা একটা গাছ এনে টবে রোপণ করলেন, তার সাথে একটা বাঁশের দণ্ড দিয়ে বেঁধে দেবেন। বেঁধে দেওয়ার পর নিচ থেকে, এর নিচ থেকে একটা মাত্র ডাল, এইটাকে আপনারা তুলবেন 3.5 থেকে 4 ফুট হাইট পর্যন্ত। তোলার পর এটাকে যখন আপনারা ঝুলিয়ে দেবেন, এই দিকে দেখতে থাকুন, যখনই ঝুলি দেওয়া হয়েছে আমার নিচ থেকে দেখুন একটাই ডাল আমি তুলেছি, তারপর যখন ঝুলি দেওয়া হয়েছে এই জায়গা থেকে অসংখ্য ডাল আপনাদের যে ক্যানোপি সেটাকে রেডি করে দেবে, এবং সেই সময়ে আপনারা এই ডাল রাখতে পারবেন না। প্রথমে আপনাদের দেখে মনে হবে একটা ডাল তুলছি, এটাতে কি হবে, আরও একটা দুটা ডাল তুলি, সেটা করবেন না, একটাই ডাল তুলবেন। আর যে কাজটা করতে হবে, এই রকম একটা বাঁশের দণ্ড বা কাঠের দণ্ড দিয়ে তুলবেন। তাতে করে লাভটা কি হবে না, দেখুন এখানে এর যে গায়ে শিকড় থাকে, কিছুটা অর্কিড জাতীয় গাছ, সেটা থেকে মূলটা কিন্তু গিয়ে দেখুন মাটিতে প্রবেশ করছে। এই মাটিতে প্রবেশ করার ফলে এই যে গাছ, এ কিন্তু 30 থেকে 40% খাবার মাটি থেকে, মানে এই রকম মূল থেকে এরা সংগ্রহ করে নেয়। তো এখানে আপনারা পিভিসি পাইপ এর বদলে সিমেন্টের খুঁটি ব্যবহার করতে পারেন, বা এই রকম বাঁশের বাতা দিয়ে এটাকে তুলবেন। আর কখনোই এর একসাথে এই এতগুলা ডাল কিন্তু রাখবেন না। এই ডাল এতগুলা রাখলে আপনাদের গাছে 3 বছর, 4 বছর, 5 বছর পরেও কিন্তু ফলের দেখা পাবেন না। তখন ওই গান শুরু করতে হবে, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই।
5 নম্বর ভুল যেটা হচ্ছে গাছে টিপিং করা, ফুল ফল আনার জন্য ব্যবস্থাপনা। অনেক সময়ই আমরা দেখি যে গাছটা আমরা লাগালাম, তার একটা নির্দিষ্ট সময় আমাদেরকে দিতে হয়, আর তার যে চেহারা সেটাও আমাদেরকে দেখতে হয় যে এটাতে ফুল বা ফল আনার উপযুক্ত কিনা। তা না করে আমরা যদি একটা ডালকে টিপিং করে দিই, টিপিংটা কি না দেখুন, এই যে গাছের ডাল এইটা বড় হয়েছে, হওয়ার পর এর ডোগা 1 থেকে 1.5 ইঞ্চি কেটে দেওয়া। এই কেটে দেওয়ার ফলে ফল বা ফুল কিন্তু আসে। তারও কিছু নির্দিষ্ট পদ্ধতি আছে। যদি ভুলভালভাবে আপনারা টিপিং করে দেন তাহলে কিন্তু ফল থেকে আপনারা বিরত থাকবেন, মানে কম ফল পাবেন। যেমন ধরুন যে এই যে সময় এখন পিক পিরিয়ড গাছে ফল আর ফুল আনার, তো এই সময়ে আপনার গাছটার বয়স হয়ে গেছে অথচ আসছে না, গাছটা কি হচ্ছে না এইভাবে ডালটা বাড়তে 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 যাচ্ছে এবং এখানেও আপনি দেখছেন যে এ থামার কোনো লক্ষণ নেই এবং এইখানে নরম ডালগুলো আছে। যেটা আপনাদেরকে আরো একটু ভালো করে বোঝাই, দেখুন এই একটা ডাল, এই ডালটা দেখুন এর গ্রোথ কিন্তু এখানে থেমে নেই। তো এই ক্ষেত্রে আমি এটাকে টিপিং করব, তো এর গ্রোথ এখানে বন্ধ হয়ে যাবে এবং গাছটাতে তখন ফল মানে ফুল চলে আসার সম্ভাবনা থাকে। আর কখন টিপিং করবেন না, দেখুন এই একটা ডাল, এই ডালে আমি টিপিং করিনি, অলরেডি এখানে দুটা ফল চলে আসছে, কিন্তু এইটা বাড়তে বাড়তে কোন জায়গায় পৌঁছে গেছে, এটাকে তো আমি ওই যে পাশের টবগুলাতে জল সার এই সব দেওয়ার ক্ষেত্রেও এ আমার অসুবিধায় ফেলাবে, সেই জন্য আমি এটাকে প্রয়োজন মতো রেখে টিপিং করে দেবো। আর একটা জিনিস দেখাই আপনাদেরকে, এই যে একটা গাছ, এটা হচ্ছে এলগুরিলো, এর আমি কিন্তু এই ডালটা প্রচুর বেড়ে গেছিল বলে আজ থেকে মাস তিনেক আগে আমার একটা ভিডিও আছে দেখবেন, আমি কিন্তু এইটাকে কেটে দিয়েছিলাম অনেকটা, এতটার মতো ডাল এ একদম মাটিতে ঝুলে গেছে। কেটে দেওয়ার পর অন্যান্য সমস্ত গাছে কিন্তু ফুল ফল এসেছে, নর্মালি এসেছে। আর এটাতে টিপিং করে দেওয়ার পরে এই 3 থেকে 4 মাসে ফল তো বা ফুল তো চলে আসা উচিত ছিল। দেখুন এই গাছটাতে একটু যদি ভালো করে লক্ষ্য করেন, একটাও কিন্তু ফুল এখনো আসেনি। না আসার কারণ হচ্ছে কি, যে কথাটা বললাম যে এর ম্যাচুরিটি এখনো আসেনি, এই গাছটা যথেষ্ট পরিমাণে বয়স হয়নি ফল আনার বা ফুল আনার। তাই অহেতুক আপনারা গাছকে টিপিং করবেন না। করার যখন প্রয়োজন হবে। এই সময়ে দেখছেন যে এই যে গাছের ডাল, এই ডালটা আরো একটু বড় হয়ে গেলে আমি করব কি, এটাকে তখন এই সময় ফল ফুল আনার জন্য টিপিং করতে পারি। তাতে কিন্তু আসবে। কখন আসছে না, যখন গাছটা যথেষ্ট সুস্থ সবল এবং ফল ফুল দেওয়ার উপযুক্ত হবে। যদি ফল ফুল আনতে হয় আপনাদেরকে, তার জন্য কি করবেন না, নাইট্রোজেন ঘটিত সারটা তার পরিমাণটা কমিয়ে দেবেন, দিয়ে সেই জায়গায় ফসফেট আর পটাশ এর পরিমাণটা বাড়িয়ে দেবেন। ফসফেট আর পটাশ এরা কিন্তু ফুল আনতে, ফুলের সাইজ বড় করতে, ফলেরও সাইজ মিষ্টতা বড় করতে সহায়তা করে। মূল গাছের যে মূল সেটাকেও অনেকটাই শক্ত মজবুত করে। এর পরের ভুল, খুবই গুরুত্বপূর্ণ একটা ভুল আমরা করে ফেলি, সেটা হচ্ছে কি স্ট্রাকচার। আমাদের ড্রাগন নর্মালি দুটা পদ্ধতিতে হয়, একটা হচ্ছে এই রকম ট্রেলিস পদ্ধতিতে, আর একটা হচ্ছে পিলার পদ্ধতিতে, যে সিমেন্টের একটা খুঁটি, তার চারপাশে চারটা চারা আমরা রোপণ করে দিই, উপরে একটা রিং তৈরি করে দেওয়া হয়, তার চারপাশে ডালগুলা ঝুলতে থাকে। আর আমার কাছে যেটা আছে সেটা ট্রেলিস পদ্ধতি। এই ট্রেলিস পদ্ধতিতে কি হয় না, একটা লম্বা মতো স্ট্রাকচার আমরা তৈরি করি, দুটা রড দিয়ে আমার এখানে তৈরি করা আছে, নিচ থেকে একটাই মাত্র ডাল তুললাম, তোলার পর এটাকে আমরা এই দিক দুদিকেই ঝুলিয়ে দিতে পারি। যেহেতু আমার ওই দিকে অ্যাক্সেস করতে অসুবিধা হবে, আমি এই দিকে ঝুলিয়ে দিয়েছি। এটা বাদে যদি আপনারা বাঁশ দিয়ে করেন বা কোনো রকমে একটা গাছ অন্যান্য গাছ লাগিয়েছেন সেই রকমই লাগিয়ে দিলেন, দেওয়ার ফলে গাছটা কিন্তু যখন পরিপূর্ণ হবে ফল দেওয়ার মতো, তার পিক পিরিয়ড শুরু হবে 3-4 বছর পর থেকে, বাঁশে ঘুণ ধরবে, বাঁশ ভেঙে যাবে, ঝড়ে ভেঙে যাবে, তাতে করে আপনার গাছটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তখন মাথায় হাত দিয়ে বসে থাকবেন যে আমার গাছটা এত সুন্দর গাছ নষ্ট হয়ে গেল। এই ভুলটা প্রচুর লোকজন করে থাকেন। ঝড় এর সময় ফোন করেন যে আমার গাছটা এইরকম হয়ে গেল, বা অনেকে দেওয়ালে তুলে দেন বা কোনো একটা জায়গায় রেখে দেন। এই গাছটা আপনাদেরকে 20 বছর ধরে ফল দেবে, সেইটা আপনাদের মাথায় রাখবেন। আর ড্রাগন গাছে এই স্ট্রাকচার তৈরিটাই প্রধান জিনিস। সেই জন্য আপনারা ড্রাগন গাছ লাগানোর আগে প্রথমেই স্ট্রাকচারটার উপর যথেষ্ট পরিমাণে গুরুত্ব দিন। এমনভাবে স্ট্রাকচার করুন যে স্ট্রাকচারটা অন্তত 10 বছরেও ঝড়ে, বৃষ্টিতে, রোদে নষ্ট না হয়। 7 নাম্বার পয়েন্ট, মানে 7 নাম্বার ভুলও বলতে পারি, যেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। আমরা সার, বিশেষত হার্ড ফার্টিলাইজার আর লিকুইড তরল সার আর কীটনাশক এই গাছের জন্য আমাদেরকে সঠিকভাবে জানা উচিত। যখন বর্ষাকাল সেই সময় কিন্তু কোনো তরল সার আমরা দিতে যাব না, কারণ বৃষ্টি আসছে, পরপর 3 দিন 4 দিন এক সপ্তাহ বৃষ্টি থাকছে, অমনিতেই গাছের রুট ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই জন্য আমরা এটাকে কি করব না, মার্চ মাস, ফেব্রুয়ারি মার্চ থেকে আমরা এই যে তরল সারটা দেওয়ার চেষ্টা করব, গরমের সময় দেওয়ার চেষ্টা করব। প্রত্যেক সপ্তাহে 10 দিন ছাড়া ছাড়া আমরা ফাঙ্গিসাইড স্প্রে করব, ভিটামিন 15 দিন ছাড়া ছাড়া স্প্রে করব, বায়োভিটা এক্স দিতে পারেন। আর হার্ড ফার্টিলাইজার মাসে একবার করে আমরা এই রকম টবের জন্য দুমুঠো করে অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে জৈব সারটা দেওয়ার। রাসায়নিক সার যদি দেন গাছের গ্রোথ দ্রুত হবে আর গাছ কিন্তু তার আয়ু দ্রুত শেষ হবে। কিন্তু জৈব সার যদি দেন ফলের টেস্টও আপনারা অনেকটাই ভালো পাবেন। নর্মালি এতে কীটনাশক লাগে না, ফাঙ্গিসাইডটা লাগে আর ওই ভিটামিন বা পিজিআর এটা লাগে। ফল ফুল আনার সময় 0-0-50 এটা দিতে পারেন। আর একটা কাজ করবেন, ড্রাগন গাছে গুরুত্বপূর্ণ একটা ফার্টিলাইজার, সেটা হচ্ছে এপসাম সল্ট। এই এপসাম সল্ট ম্যাগনেসিয়াম সালফেট 1 লিটার জলে 1 চামচ করে প্রত্যেক মাসে একবার, একাধিকবার নয়, প্রত্যেক মাসে একবার স্প্রে করবেন। এই করলেই আপনার গাছ সুস্থ সবল ফুল ফলে ভরে যাবে, বাম্পার ফলন হবে। আমারও এবছর ফলন আগের বছর আসেনি সব ভ্যারাইটিতে, এবছর ম্যাক্সিমাম ভ্যারাইটিতে ফলন চলে আসছে। আমার কাছে 120টার মতো ভ্যারাইটি আছে। তো তার ফলের সাইজ দেখুন, প্রথম বছর হয়তো ফলের সাইজটা একটু ছোট হতে পারে, তার পরের বছর থেকে ফলের সাইজ দেখবেন যথেষ্ট ভালো এবং যথেষ্ট পরিমাণে ফলন হবে। এই ছিল আজকের যে আমাদের কমন 7টা মিস্টেক, যেটা ড্রাগন গাছ করতে গেলে আমাদের প্রয়োজন হয়ই হয়। এরপর আপনাদেরকে আমি যে বোনাস একটা টিপস দেব বলেছিলাম সেটা নিয়ে একটু সংক্ষেপে বলে দেই।
যারা ড্রাগন লাগাননি বাগানে বা লাগানোর মতো জায়গা নেই, সময় সুযোগ করে উঠতে পারেননি, কিন্তু ড্রাগন ফলটাকে ভালোবাসেন, বাজার থেকে কিনে খান, তাদের জন্য আমি দুটা ফল আমার বাগানে হারভেস্ট করছি। দেখুন, এটা হচ্ছে একটা জাত ভিয়েতনাম কিং। এই ভিয়েতনাম কিংয়ের ফল কিন্তু যথেষ্ট বড় সাইজের হয়। এটা প্রায় 500 গ্রামের কাছাকাছি এর ওয়েট হবে। আরেকটা আমি ইয়েলো ভ্যারাইটি আপনাদেরকে হারভেস্ট করি, তারপর ওই ব্যাপারটা নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে থাই ইয়েলো। এটা আগের বছরে কিন্তু খুব ছোট সাইজের ফল হয়েছিল। আমি ভেবেছিলাম বোধহয় এই ভ্যারাইটিটা তত ভালো নয়, তো এবছর দেখছি এর ফলের সাইজ দেখুন যথেষ্ট বড়, প্রায় 400 গ্রামের কাছাকাছি এর ওয়েট হবে। এখানেও আছে এইরকম। আর ওই যে কথাটা বলছিলাম, দেখুন এর ডগাতেই কিন্তু ফলটা এসেছে। এবারে মূল ব্যাপারটাতে আসি। আপনারা যখন বাজার থেকে বা বাজারে যে ফলটা পাওয়া যায় সেই ফলটা হাতে নিয়ে দেখুন, কি দেখবেন না, এর চারপাশের কালারটা, অন্য কিচ্ছু দেখতে হবে না, চারপাশের কালার, এই একটা চারপাশের কালার হলুদ তো পুরো কালারটাই ইউনিফর্ম একদম হলুদ, লাল তো পুরোটাই লাল, এর মাঝে বাই কালার নেই, মানে কিছুটা কিছুটা পোর্শানে দেখবেন সবুজ রয়ে গেছে। আপনাদের মনে হতে পারে, ফল দোকানিও আপনাদেরকে বোঝাতে পারে যে বাবু এইটা একটু আগে হারভেস্ট করা হয়েছে তো তার ফলে এইরকম আছে, বাড়িতে রাখলে এটা সবুজ অংশটা লাল হয়ে যাবে। মোটেও হবে না। এই ফলগুলা বড় করা হয় টনিক দিয়ে। এই টনিকটা ভালো কি খারাপ আমি কিন্তু জানি না, আমি বিতর্কেও যেতে চাই না। শুধু এটুকু জানি যে এই যে ফলটা দেখছেন আজকে আমার 500 গ্রাম 400 গ্রামের সাইজের ফল, এই ফলটা যদি টনিক দেয়া হয় অন্তত 1.5 গুণ বেড়ে যাবে। আর সেটা আপনারা চিনবেন ওইভাবে বাজারে গিয়ে। এই ব্যাপারটা থেকে সতর্ক থাকুন। অনেকেই আমাকে বলে যে আপনি ড্রাগন ফল সম্পর্কে এত কিছু বলছেন, তার টেস্ট এত ভালো, অথচ বাজার থেকে যখন কিনে খাই সে তো জলসা লাগে, এত বাজে ফল আমাকে আর দ্বিতীয়বার খেতে বললে খাবো না। তার কারণ কিন্তু এই রকমভাবেই রাসায়নিকভাবে চাষ করলো বা কিছু টনিক দিয়ে যার টেস্ট কিন্তু মোটেও আপনারা পাননি। অনেকে বাধ্য হন ডাক্তারের পরামর্শে, কিন্তু একটু দেখে কিনুন যে একই কালারের অন্তত যেন ফলটা হয়। সবাইকে ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আর দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।